প্রত্যেকটা জিনিস যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে, মানুষের দ্বারাই কোনো কিছু হয় না। কোরআন চিৎকার দিয়ে বলে, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। এ দুনিয়ার মানুষ, তুমি যা কিছু করো, তুমি যতই না চেষ্টা করো, যা কিছু করো তুমি করতে থাকো, কিন্তু হবে সেটাই যেটা তোমার রব চাইবে। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তো প্রশ্ন এখানে, একজন মুমিন বান্দা তো ডিপ্রেশনের মধ্যে থাকবে তো থাকবে কেন? তার এত ফিকির চিন্তা রিজিক নিয়ে থাকবে তো থাকবে কেন? তার এত চিন্তা ফিকির বিমারি নিয়ে থাকবে তো থাকবে কেন? তার এত চিন্তা ফিকির অন্যান্য টেনশন নিয়ে, অন্যান্য বিষয় নিয়ে থাকবে তো থাকবে কেন? তার তো বুনিয়াদি আকীদা ছিল ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের মধ্যে যা কিছু আছে, ভালো হোক মন্দ হোক, বিমারি হোক শেফা হোক, যেরূপ পরিস্থিতি হোক না কেন, তার তো উচিত ছিল ডিপ্রেশনের বাজায় মহান রব্বুল আলামিনের দিকে রুজু করতে। তো প্রশ্ন এখানে, একজন বেঈমানের প্রতি প্রশ্ন নেই, একজন কাফেরের প্রতি প্রশ্ন নেই যে তারা তো ডিপ্রেশনের মধ্যে আছে কেন। আমার আপনার তো উচিত ছিল যে যেরূপই হালাত হোক না কেন, যেরূপই পরিস্থিতি হোক না কেন, মনের মধ্যে ইয়াকিন ও বিশ্বাস রাখা দরকার। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। সুতরাং আমার আপনার কর্তব্য ছিল ছুটে ছুটে সে রবের আলিশান দরবারে গিয়ে মাথা নত করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ইলতিজা দোয়া করতাম কে মালিক, যা কিছু এসেছে মুসিবত হালাত, আমি জানি আমার ইয়াকিন ও বিশ্বাস বুনিয়াদি, যা কিছু হয় আপনার পক্ষ থেকে হয়, প্রত্যেকটা জিনিসের মালিক আল্লাহ আপনি। সুতরাং আমি আপনার দরবারে এসেছি, আপনি তো বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে মদদ সাহায্য তলব করো বিস-সাবরি ওয়াস-সালাহ, সবরের সহিত, ধৈর্যের সহিত এবং নামাজের অবস্থাতে আমার পাশে তোমরা। আফসোস, আজ কারণ রিজন এটাই হচ্ছে যে আজ আমরা আল্লাহর দরবার বাদ দিয়ে গায়রুল্লাহর দরবারে যাচ্ছি, যার কারণে আমাদের পরিস্থিতি এসে একজন কাফের মুশরিকের পড়েছে। নতুবা আমাদের ডিপ্রেশন হওয়ার কোনো প্রশ্নই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', আমি তোমাদেরকে পরীক্ষা নেব। দুনিয়ার জিন্দেগি পরীক্ষার জিন্দেগি। বিশাইইন মিনাল খাউফ, কখনো ভয়াবহ সময় আসবে, ওয়াল জু', কখনো পরিস্থিতি এরূপ হবে যে ক্ষুধার্ত দানা পানি থাকবে না, ওয়া মিনাল আমওয়াল, কখনো তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে মাল ও ধন ও দৌলতের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। ওয়াস-সামারাত, কখনো ফল ফ্রুট খেতি বাড়ির মধ্যে তোমার ক্ষতি হয়ে যাবে। কিন্তু হ্যাঁ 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 আমার যারা নেক বান্দা হবে, যাদের বিশ্বাস ইয়াকিন ও মজবুত আমার প্রতি হবে, যে করনে ধরনে ওয়ালি জাত আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, খিলানে ওয়ালি জাত আল্লাহ, পিলানে ওয়ালি জাত আল্লাহ, বিমারের মালিক আল্লাহ, শিফার মালিক আল্লাহ, প্রত্যেকটা জিনিস আল্লাহর হুকুম ব্যতীত কোনো জিনিস হতেই পারে না। যার দৃঢ় মজবুত ও বিশ্বাস থাকবে তার জবানের মধ্যে কি কথা উচ্চারণ হবে। আল্লাহ বলেন আমার যারা নেক বান্দারা হবে, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য সহ্য আল্লাহর দরবারে এসে মাথা নত করে আল্লাহর কাছে নিজের শিকায়াত আর অভিযোগ রাখবে। আল্লাহ বলছেন এরা হচ্ছে সবর গুজার, সবর করনে ওয়ালা, ধৈর্যশীল বান্দা। এ আমার নবী, এদেরকে আপনি খুশখবরি, বাশারাত, সুসংবাদ দিয়ে দিন, তারা দুনিয়ার জিন্দেগীর মধ্যে পুরসুকুন, ইতমিনান, নো টেনশন জিন্দেগি কাটাবে। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন এদের সিফত, এরা এমন বান্দা, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন এদের কাছে কোনো মুসিবত, কোনো বালা, কোনো আফাত, কোনো হালাত, কোনো পরিস্থিতি আসবে, ক্বালু ইন্না লিল্লাহ, ক্বালু ইন্না লিল্লাহ, আমরা সবাই তো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহরই আমরা তো সব, আমরা তো আমার, আমার পুরো অস্তিত্ব তো আল্লাহর, আমার কিছুই না। ক্বালু ইন্না লিল্লাহ ইয়াকিনান আল্লাহ কে লিয়ে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা সকলে আল্লাহর তরফ আবার পুনরায় ফিরি। যা কিছু আসতেছে, যা কিছু হালাত, সব আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। সুতরাং বলছে যারা নেক বান্দা, যাদের মজবুত ইয়াকিন ও ঈমান ও বিশ্বাস থাকবে, তারা কোন রকমের দুনিয়ার হালাত ও আফাত থেকে কোন রকমের ঘাবড়াবে না। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় ইরশাদ করেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এদের কোন রকমের খৌফ, কোন রকমের গম, কোন রকমের চিন্তা, কোন রকমের টেনশন থাকবে না। কারণ কেন থাকবে না? কারণ এদের তো মজবুত বিশ্বাস, তাই তো বুনিয়াদি আকীদার ঈমান ও ইয়াকিন কি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু তাকদীরের মধ্যে আছে, যা কিছু আমার আল্লাহ ফয়সালা করেছেন, মিনাল্লাহি তাআলা, সমস্ত জিনিস আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুন মির রাব্বিহিম ওয়া রাহমাহ, এরাই হচ্ছে আসল আমার বান্দা। উলাইকা আলাইহিম, यही वो लोग हैं, সালাওয়াতুম মির রাব্বিহিম, जिनके ऊपर उनके परवरदिगार के जानिब से रहमा, সালাওয়াত, রহমত, ইতমিনান, শান্তি বর্ষিত হবে। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, দুনিয়ার বুকেও তারা শান্তি পুরসুকুন জিন্দেগি কাটাবে। এবং আখিরাতের বাশারাত কি দিলেন শুনুন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলছেন আমি আল্লাহ এদেরকে সার্টিফিকেট দিয়ে দিলাম এই দুনিয়াবাসী, এরা হচ্ছে আসল হেদায়েত প্রাপ্ত লোক, এরা হচ্ছে আসল আমার নেক বান্দা, এরা হচ্ছে আসল আমার নবীর পেরুকার, এরা হচ্ছে আসল বান্দা, এরা হচ্ছে হেদায়েত ইয়াফতা বান্দা। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।